এই যে ভিডিওটা আমি রাতে করেছি, আর এই তো দেখেন আমার এই বোম্বাই মরিচ গাছটায় মাশাআল্লাহ কত মরিচ ধরেছে। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য রাতে ভিডিওটা করছি। এই তো দেখেন, এটা আমি বেলকনিতে ঝুলন্ত অবস্থায় গাছটা বুনেছি। প্রতিটা ডালেই থোকায় থোকায় বোম্বাই মরিচ হয়েছে, কোনোটায় তিনটা করে, কোনোটায় দুটা করে, কোনোটা একটা করে। এই তো দেখেন। আর আমার এই গাছটা আমি নভেম্বর আর ডিসেম্বরের মানে অক্টোবর নভেম্বরের দিক দিয়ে এই গাছটা বুনেছিলাম। মাশাআল্লাহ এখন গরম পড়ছে আর আমার গাছটায় বোমাই মরিচ হওয়া ধরছে। ওই দেখেন একটা ডালে তিনটা বোমাই মরিচ হয়েছে। আর এই বোম্বাই মরিচ আমার অনেক পছন্দ। আমার কোন কোন আপুরা বোম্বাই মরিচ খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। এই তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটা বেলকনিতে একটা টবের মধ্যে আমি বুনেছিলাম। এই তো অক্টোবর নভেম্বর মাসের শেষের দিকে বুনেছিলাম। আর এই তো পাশে আমার লেবু গাছটা। দেশে যখন করোনার প্রকোপ পড়েছিল তখন মুদাসিরের বাবা অনেক লেবু নিয়ে আসতো। তো সেই লেবু খেয়ে আমি একটা বীজ রেখেছি, বীজ বুনেছিলাম, আর সেই বীজ থেকে লেবু গাছটা হয়েছে। মাশাআল্লাহ বারো মাসই লেবু হয়। আর এই তো সকালবেলা আমি একটা বোমাই মরিচ ছিঁড়ে নিলাম। আজকে দেখব বোমাই মরিচ কেমন ঝাল হয়েছে। আর যেহেতু আমি সন্ধ্যার পর ভয়েস দিচ্ছি, আর বোমাই মরিচটা অনেক ঝাল, কি বলবো, আর এত ঘ্রাণ, অসম্ভব ঘ্রাণ মাশাআল্লাহ। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপুরা ব্যালকনি থেকে চলে আসলাম কিচেনে। এখন গোলা রুটি আর এই তো চা বানিয়ে নিয়েছি। আজকে একটু মশলা চা বানিয়ে নিয়েছি, কারণ সর্দি কাশি দুই তিন দিন যাবৎ খুবই খারাপ লাগছে, তাই ভাবছি দু একদিন একটু মশলা চা খাবো। তাই এই তো আদা, তেজপাতা, গরম মশলা দিয়ে আমি মশলা চা বানিয়ে নিয়েছি। আর এখন চাটা খেয়ে নিব। আর মুদাসিরের বাবা হালকা নাস্তা করে বাজারে চলে গিয়েছিল। আর বাজার থেকে এই যে কচুর লতি, কাঁচকলা, ডিম, ধনেপাতা আর মটরশুঁটি নিয়ে এসেছে।
তো লতি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করতে এখন চলে আসলাম রান্নাঘরে। এই তো এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় মসুর ডাল দিয়ে কচুর লতি রান্না বসিয়ে দিয়েছি। আর কচুর লতিটা আমি আজকে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া আর সরিষার তেল, মসুর ডাল, কচুর লতি একসাথে হাতে মেখে এরপর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। হাতে মেখে কচুর লতি রান্না করছি। এই তো ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না করতে করতে আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজটা অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো রান্না করতেছি, মুদাসসিরের বাবা বলছে যে কিছু মটরশুঁটি ভেজে দাও, সে নাকি মটরশুঁটি ভাজা খাবে। তো এই তো দেখেন লবণ দিয়ে এভাবে মটরশুঁটি ভাজা কোন কোন আপুরা পছন্দ করেন? আমার হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করেন এই মটরশুঁটি ভাজা আর চাল ভাজা। তো দুপুর বারোটা বাজে, তো সে নাকি চাল ভাজা আর মটরশুঁটি ভাজা খাবে, তো ভেজে দিচ্ছি যেহেতু হাজব্যান্ডের আবদার। আর আমার ছেলের জন্য একটা সবুজ আপেল কেটে দিব, তো ছেলে খাবে আপেল, আর ছেলের বাবার জন্য মটরশুঁটি আর চাল ভেজে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি দুপুরের জন্য রান্না করছি। যেহেতু গতকাল আমি লাউ দিয়ে চিকেন রান্না করেছিলাম, তো সেই তরকারিটা অনেক অংশ রয়ে গেছে, তো ভাবলাম আজকে সেই তরকারিটা আর কচুর লতি আর ভাত দুপুরে আমাদের এটাই খাবারের মেনু।
আমার ভাইয়া ও আপুদের একটা কথা বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি কারো মনে কষ্ট দিয়ে আঘাত দিয়ে কোনো কথা বলে থাকি প্লিজ নিজের আপনজন ভেবে ক্ষমা করে দিবেন। তো দুপুরে আমাদের রান্না বান্না হয়ে গেছে আর আমরা অফ ক্যামেরা খাওয়া দাওয়া করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।